কে দিল রে লতার গাছে এত বড় কদু, কারিয়া দেশে মৌমাছিরা মৌচাকে দেয় মধু। কে দিল রে লতার গাছে এত বড় কদু, কারিয়া দেশে মৌমাছিরা মৌচাকে দেয় মধু। কে দিল হাই শিমুল গাছে নরম নরম তুলা, কারিয়া দেশে ভাদ্র মাসে জমিন মাঝে ধুলা। কে দিল রে মরিচ গাছে মরিচ এত ঝাল, কারিয়া দেশে ভাদ্র মাসে পাকে গাছে তাল। চিন্তা করে দেখো মানুষ, এসব আল্লাহ তাআলার দান। কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আমরা মাহফিলে আসতে পারি খুশি না বেজার? খুশি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই দিনই মজলিসে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। এর জন্য সকলে দরবার সকলেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের এই এলাকায় অনেক মানুষ আছে, তাই না? অনেক মানুষ আছে, আল্লাহর রহমতে অনেক মানুষ। সবাই যদি আসে আল্লাহর রহমতে আসবে ইনশাল্লাহ। আরো অনেক বড় বড় আলেমরা আছে, তারা আসবে, বয়ান করবে, অনেক দামি দামি কথা বলবে, কোরআন হাদিসের কথা বলবে। আমরা খুব গুরুত্ব দিয়ে শুনবো। খালি শুনলেই হবে না, আমল করতে হবে, আমলের নিয়তে শুনতে হবে, তাই না? আমাদের আমল করতে হবে। মানার নাম কামিয়াবি, জানার নাম কামিয়াবি না, যাই না মানতে হবে, এর জন্য আমাদের মানতে হবে। মুসলমান ভাইরা আমার, গভীর মনোযোগ, একজন বাবাজি মাহফিলের প্যান্ডেলের বাহিরে থাকবেন না। ও বাজানো, এই মাহফিলটা হতে পারে আল্লাহ তাআলার কাছে অনেক দামি। এই মাহফিলের উসিলায় আমার আল্লাহ আপনাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিতে পারে। এলাকায় যত কবরস্থান আছে, সকল কবরস্থানের মুর্দাদেরকে আমার আল্লাহ সকলকে আল্লাহ তাআলা মাফ করে দিতে পারে। ও বাজানো, মাহফিল কিন্তু প্রতিদিন হয় না, মাহফিল কিন্তু প্রতিদিন হয় না গো বাজান, বছরে একবার মাহফিল হয়। এই একবার যদি আমরা না বসতে পারি, আমরা তো কপাল পোড়া হয়ে যাব গো বাজান। ও বন্ধু, এখন পর্যন্ত রাস্তাঘাটে, দোকানপাটে, চার দোকানে যারা বসে আছেন গো ভাই, আমি আপনাদেরকে বলবো, এই মাহফিলের প্যান্ডেলের নিচে এসে বসে যান। আমার আল্লাহ আজকাল মাহফিলটাকে কবুল করে নেবেন গো বাজান। ও বন্ধু, এখন পর্যন্ত যারা ফেসবুক ইন্টারনেটের মধ্যে আছেন, সব কিছু সবাই বাদ দিয়া এই মাহফিলের প্যান্ডেলের নিচে এসে বসে যান। আমার আল্লাহ এই মাহফিলটাকে জান্নাতের বাগান বানিয়ে দিবে। ও বন্ধু, একটা ছোট মাসুম বাচ্চা, তার মাটা মারা গেছে, তার কিছুদিন পর তার বাবা একটা বিয়ে করেছে, তার কিছুদিন পর তার বাবাটাও মারা যায়। ছোট মাসুম বাচ্চা সৎমার ঘরে তো লালিত পালিত করতে দেয় না, সৎমা ঠিক মতো খাবার দেয় না। হঠাৎ করিয়া সৎমার মনে একটা কথা হইল, সৎমা বলল, মনে মনে একটা চিন্তা করলো, এই ছোট বাচ্চাকে আমি তার চাচার কাছে দিয়ে আসি, আমি তার চাচার কাছে দিয়ে আসি, আমি এই সৎমাই এই সৎ এই ছোট্ট পোলাটাকে আমি মানুষ করতে পারবো না। চাচার কাছে দিয়ে আসলো, হাঁটি হাঁটি পা পা করে ছোট মাসুম বাচ্চা ছোট সময় ইতিম হয়ে গেল বাজান, আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে বড় হইতে লাগলো। হঠাৎ করিয়া চাচা যা করে ছোট মাসুম বাচ্চা, সেই ছোট মাসুম বাচ্চাও সেইটাই করে। চাচা পূজা দিলে বাতিজাও পূজা দেয়, চাচা যা বলে বাতিজা তাই করে। হঠাৎ করিয়া আস্তে আস্তে বড় হইতে লাগলো। মনে মনে অনেক দিনের একটা লালিত পালিত কথা, অনেক দিনের একটা লালিত পালিত কথা। তখন চাচার বাতিজা একসাথে খাইতে বসছে, চাচা খাবার খায়, বাতিজা খাবার খায় না, বাতিজা খালি খাবারটা নাড়ে। তখন চাচা বলল, ও বাতিজা, তুমি কেন খাবার খাও না, আমার কাছে বলো বলো। তখন বলল, একটা সুযোগ পাইছি। তখন বলল, চাচা গো, আপনার কাছে আমি একটা কথা জানতে চাই, জানতে চাই, আপনি কি বলবেন নি? তখন বলল, হ্যাঁ বাতিজা বলো, কি বলতে চাও? তখন বলল, চাচা, ও চাচা গো, আমি আপনার কাছে একটা কথা জানতে চাই, এই যে মোহাম্মদ নামে যে লোকটা আছে, এই লোকটা আপনার কাছে কেমন লাগে? তখন বলল, চাচা লাফ দিয়ে দাঁড়ায় পড়ছে। তখন বলল, ভাতিজা, মোহাম্মদ নামে যে লোকটা আছে সেই লোকটা তো অনেক দামি লোক, আসমানের নিচে জমিনের উপরে তার মতো ভালো লোক আর একটাও নাই। বলেন না আল্লাহু আকবার। তখন ভাতিজা বলল, তখন চাচার বলল, চাচা গো, আপনি যদি না মানেন, না মানলেন, আমি তো মোহাম্মদের যে ধর্মটা আছে, মোহাম্মদের যে কালেমার দাওয়াতটা দেয়, এই কালেমার দাওয়াতটা আমি আজকে গ্রহণ গ্রহণ করে নেব। আমি আপনার সামনে পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে মহাব্বতের সাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন চাচা বলল, ও ভাতিজা, তুমি কি করলা, কি করলা? তুমি বাপ দাদার দান বাপ দাদার ধর্মে চুনকালি মারলা, তুমি আমার বাপ দাদার ধর্মে চুনকালি লাগাইছো, তুমি আমার বাসায় আর থাকতে পারবা না, তুমি আমার বাড়ি থেকে আজকে চলে যাও, তোমার যে পরনে কাপড়টা আছে এই কাপড়টা তুমি আমাকে দিয়ে যাও, তোমার যে পরনে চাদরটা আছে এই চাদরটা তুমি আমাকে দিয়ে যাও। তখন ভাতিজা বলল, ঠিক আছে, নেন নেন, আপনি আমার চাদর নিয়ে নেন, আপনি আমার সব কিছু নিয়ে নেন গো চাচা। তখন বলল বাতি তখন চাচা বলল, ও ভাতিজা, আমি যে তোমার এত কিছু কিনা দিছি সব কিন্তু আমার টাকার কিনা, তুমি যে তুমি যে পরনে লুঙ্গিটা পরছো এইটাও কিন্তু আমার টাকার কিনা, তুমি যে পরনে লুঙ্গিটা পরছো এই লুঙ্গিটা তুমি আমাকে খুলে দাও। তখন ছোট বাচ্চাটা চোখের পানি ছাইরা দিছে। তখন বলল, চাচা গো, এই লুঙ্গিটা না নিলে কি আপনার হয় না? এই লুঙ্গিটা না নিলে কি আপনার হয় না? কয় না না না, তুই যদি আমার তুই যদি মোহাম্মদের কালেমা ছাইরা দাও তাহলেই তোমার সম্পদ সবকিছুই আমি তোমাকে ফিরাইয়া দিব। তখন বললে, চাচা গো, আমি তোমার কাছে একটা কথা, চাচা গো, সাইরা দিলাম লুঙ্গি, ইমান রে বানাইলাম সঙ্গী, সাইরা দিলাম লুঙ্গি, ইমান রে বানাইলাম সঙ্গী। তখন ছোট মাসুম বাচ্চা তখন বলল, চাচা, মোহাম্মদের ধর্মকে গ্রহণ করা যায় না। তখন সেই চাচা কি করলো, ভাতিজা তখন আস্তে আস্তে উঠা সৎ মাসে সৎ মায়ের কাছে চলে গেছে।
সৎ মায়ের দরজার মধ্যে দাঁড়াইয়া তখন সৎ মায়ের ডাক দিয়ে বলল, মা গো। সৎ মা যখন দরজা খুললো, দরজা খুইলা দেখে যে একটা উলঙ্গ একটা যুবক ছেলে। তখন সৎমা সাথে সাথে ঘরের ভিতরে ঢুকে গেছে। তখন সেই সৎমা বলল, তোমার এই অবস্থা কেন? তখন বলল, মা গো, আমি যে মোহাম্মদের ধর্ম গ্রহণ করেছি এর কারণে আমার চাচা আমার কাছ থেকে সবকিছু কাইরা নিছে। তখন বলল, কে কি হয়েছে, এখন কি লাগবে তোমার? কয়, মা গো, আমাকে একটু কাপড় নেই, কোনো কিছু দেন, আপনি দেন। তখন সেই মা অর্ধেক একটা আঁচল ছাইরা তখন এই বাতিজাকে দিল। হঠাৎ কইরা বাতিজা, তখন সেই মাটা সৎ মা সেই ছোট মাসুম বাচ্চা তাকে দিল। তখন সেই চোখটা কাইরা দিল। তখন সে মার কথা মনে পড়লো, বনে থাকে বন বাদুরে, বাচ্চা ঝোলে তার বুকে, তবু মায়ের বাচ্চা ভোলে না, পড়লে হাজার দুঃখে। কথা বলেন ঠিক কিনা? বনে থাকে বন বাদুরে, বাচ্চা ঝোলে তার বুকে, তবু মায়ের বাচ্চা ভুলে না, পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি সন্তান মারা যায়, পশু পাখি না জানিতে জানে তাহার মায়। চাচি বলো, ফুপু বলো, মায়ের মতো না, চিরা বলো, মুড়ি বলো, ভাতের মতো না। ও মুসলমান ভাইরা, এখন পর্যন্ত যার মা বাবা বেঁচে আছে গো বাজান, যার মা বাবা বেঁচে আছে মা বাবার কদর করো গো বাজান। যার মা বাবা আছে প্রতিদিন স্কুলে যাওয়ার সময় আপনি যখন অফিসে যাবেন তখন আপনি মার কাছ থেকে দোয়া নিয়ে যাবেন। এই রঙিন পৃথিবী চাইরা সকলেরই চলে যেতে হবে, এই রঙিন পৃথিবীতে কেউ থাকতে পারবে না গো বাজান। এই রঙিন পৃথিবীর মহাব্বতে পইরা আমার আল্লাহকে আমরা সবাই ভুলে গেছি গো বাজান। কথা বলেন ঠিক কিনা? রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুববে বেলা, সঙ্গ হবে ভবেরই খেলা, সন্ধ্যা হলে ডুববে বেলা, সঙ্গ হবে ভবেরই খেলা, কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বানবে আতর দাহানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া বাসায় নিয়া একটা পাকের ঘরের মধ্যে গুইজা রাখছে। তখন সেই মদখোর কিছুদিন পর মারা গেছে। তার কিছুদিন পরে মদখোরটা মারা যায়। তখন তার জানাজা কেউ পড়তে চায় না। তখন হঠাৎ করিয়া এক ইমাম সাহেব আইসা মহল্লা সকলকে বুঝাইছে, এই মদখোর হইলে কি হবে, সে তো মানুষ, তার জানাজারটা পড়া দরকার, যতই খারাপ মানুষ হোক না কেন। যখন তার কবর খোঁড়া হইছে, কবর থেকে গেরান আসতেছে, গেরান আসতেছে, তখন সেই মৃত্যু ব্যক্তি ওই মদখোরটাকে যখন কবরে নামাইছে, নামাবার পর সেই কবর দেওয়ার পর তখন মদখোরে কবর দেওয়ার পর হুজুর চলে আসছে বাসায়। আসার পরে মদখোর বিবির কাছে জিজ্ঞাসা করছে, ও মা, তোমার জামাই কি আমল করতো, তোমার হাজবেন্ড কি আমলটা করতো আমার কাছে বলো। তখন বললো, আমার হাজবেন্ড তো কোনো আমল করতো না, সারাদিন মদ খাইতো, জুয়া খেলতো, আর সারাদিন আইসা বাসায় আইসা টর্চার করতো। তখন জিজ্ঞাসা করলো যে আমার জামাই হঠাৎ করে একটা পৃষ্ঠা খুঁজা পাইছে, সেই পৃষ্ঠাটা ওই যে ওই পাকের ঘরের মধ্যে গুইজা রাখছে। তখন আলেম সাহেব তখন যাইয়া ইমাম সাহেব ওই পৃষ্ঠাটা গুছাইয়া দেখলো, ওই কি পৃষ্ঠা কোনো ইংরেজি লেখা না, ওই পৃষ্ঠার মধ্যে কোনো অঙ্ক লেখা নাই, ওই পৃষ্ঠার মধ্যে লেখা সূরা ফাতিহা। এত সুন্দর করে সূরা ফাতিহাটা লিখছে। ওই পৃষ্ঠাটা যখন গুইজা রাখছে, ওই পৃষ্ঠার উসিলায় আমার আল্লাহ ওই যে মদখোর তাকে মাফ করে দিছে। কোরআনের সাথে মহাব্বত রাখবেন, কোরআনকে ভালোবাসবেন। যে যত কোরআনকে ভালোবাসবো আল্লাহ তাআলা তাকে অতই উপরে উঠায়া দিবে। কথা বলেন ঠিক কিনা? কোরআন শরীফ পড়লে খালি পড়তেই মন চায়, কোরআন শরীফ শুনলে শুধু শুনতেই মন চায়। আজ থেকে দেড় হাজার বছর আগে কোরআনের মধ্যে লিখে দিয়েছেন মহান রব্বুল আলামিন বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ কোরআনে বলেছেন, আমি কোরআন নাযিল করেছি, আমি কোরআনের হেফাজত করব গো বাজান, আমি আল্লাহই কোরআনের হেফাজত করব। ওই যে একজন মানুষ বলছে, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তব বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তব বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কথা বলেন ঠিক কিনা? শত শত হাফিজের বুকের মধ্যে কোরআন আছে। এই রাত তিনটার সময় উঠা, চারটার সময় উঠে ছোট ছোট মাসুম বাচ্চা কত সুন্দর কইরা ওযু বানাইয়া কোরআনে কারিমে তেলাওয়াত করে। আর-রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবানিন ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মীজান আল্লা তাতগাউ ফিল মীজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মীজান ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনাম ফিহা ফাকিহাতুন ওয়ান নাখলু যাতুল আকমাম ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। সকলেই বলেন না আল্লাহু আকবার। বেশি বেশি কোরআনে কারিমের তেলাওয়াত শুনবেন। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আপনি আপনাদের কাছে দোয়ার জন্য বসছি, আল্লাহ তাআলা জানে আমাকে এই দিনের জন্য কবুল করে নেয়। সকলেই দোয়া করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।